আজকের রেসিপি মদন কটকটি, আর এটাকে অনেকে মোনাক্কা বলে চিনে থাকেন, তবে আমরা এটাকে শুধুই কটকটি বলি। আর ছোটোবেলায় এগুলো একটু বেশি খেতাম, এখন কম বেশি খাওয়া হয়। তবে আমার মনে হয় দোকানের তুলনায় বাড়িতে তৈরি করলে এর স্বাদটা একটু বেশিই পাওয়া যায়। তো এই কটকটি তৈরি করা কিন্তু ভীষণই ইজি। তো এই রেসিপির জন্য আমি প্রথমে একটা পাত্র নেব, তাতে দিয়ে দেবো হাফ কাপ গুড়, আর দিয়ে দেবো দু চামচ চিনি, আর দেবো এক কাপ পানি। আপনারা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়েও করতে পারেন। আমি গুড়টা দিয়েছি স্বাদটা একটু বেশি হওয়ার জন্য। এরপর গুড় আর চিনিটাকে গ্যাসে বসিয়ে গলিয়ে নিতে হবে। আর অন্য একটা পাত্রে নিয়ে নেব দু কাপ ময়দা, সামান্য একটু নুন, হাফ চামচ কালো জিরে, এক চামচ সুজি। সুজিটা দিলে কটকটিটা অনেক বেশি খাস্তা মুচমুচে হয়, তার জন্য দেয়া। এরপর সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে এতে দিয়ে দেবো ময়ান। ময়ানের জন্য দু চামচ ঘি আর দু চামচ সাদা তেল একসঙ্গে মিশিয়ে দিয়ে দিলাম। আর ময়ানটা খুব ভালোভাবে ময়দার সঙ্গে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে। আর একটু ঘষে ঘষে মাখালে তবেই কিন্তু ময়ানটা ঠিকঠাকভাবে সমস্ত ময়দার সঙ্গে মিশে যাবে। আর মুঠো করলে যেন মুঠো হয়ে যায়, এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এতে দিয়ে দেবো গুড় আর চিনির পানিটা, যেটা আমি গ্যাসে ফুটিয়ে রেখেছিলাম সে পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। এই পানিটা যেহেতু আগে আমি ফুটিয়ে রেখেছিলাম, তার জন্য কিন্তু এটা ঠান্ডা হয়ে গেছে। তো খুব ভালোভাবে মেখে নিতে হবে ডোটা। আর ডোটা কিন্তু পাতলা করলে হবে না, অনেকটা টাইট করতে হবে, একদম শক্ত মতো ডো করতে হবে। আর খুব প্রেশার দিয়ে মাখলেও হবে না, যেন একটু ফাটা ফাটা মতো হয়ে থাকে সেরকমভাবে ডোটা করতে হবে। এরকম একটু ছাড়া ছাড়া মতো হলে তবেই কিন্তু কটকটিগুলো অনেক বেশি খাস্তা হবে আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এরপর ডোটাকে আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট ঢেকে রাখলে কিন্তু এই ডোটা অনেক ভালোভাবে সেট হয়ে যাবে। তো দশ মিনিট ঢেকে দিয়ে আমি অপেক্ষা করব। তারপর এটাকে আমি ঢাকনা খুলে দশ মিনিট পর আবার একটু মেখে নেব। একটু মেখে নেওয়ার পর এটাকে রুটির মতো বেলে নিতে হবে। আর বেলাটা কিন্তু খুব পাতলা করে করলে হবে না, যেরকম রুটি হয় সেরকম অত পাতলা করলে হবে না, অনেকটা মোটা করে এটাকে বেলতে হবে। তো ডোটা আমার রেডি হয়ে গেছে। এরপর একটা পিঁড়েতে অল্প ময়দা ছড়িয়ে ডোটাকে আমি বেলে নেব। আর একটু মোটা করে যেরকম কটকটি সাইজ হয় সেরকম মোটা মোটা করে এটাকে কাটতে হবে। তো আমি রুটির মতো একটু বড় করে বেলে নিলাম, আর মোটাটা কিন্তু এরকম মোটা হতে হবে। তো এরকম একটা মোটা রুটি করে একটা ছুরি দিয়ে সাইডগুলো প্রথমে কেটে নেব। তারপর ছোট ছোট চৌকো চৌকো করে যেরকম আমাদের কটকটির মাপ হয় সেরকমভাবে কেটে নেব। তো আপনারা চাইলে একটু বড় সাইজও করতে পারেন। আমি যেরকম কটকটি বিক্রি হয় সেরকম করারই চেষ্টা করেছি, একটু ছোটো ছোটোই করেছি। আর যেহেতু ময়দাতে ময়ান দেওয়া আছে, ময়ান দেওয়ার ফলে কিন্তু এগুলো কাটতে খুব মানে অসুবিধা হবে না, একদম খুব সহজেই কেটে যাবে আর একে অপরের গায়ে লেগেও যাবে না। কাটতে গিয়ে কিন্তু এগুলো একটা একটা করে আলাদা হয়ে যাবে। তো সবগুলো কাটা হয়ে গেলে আমি এগুলোকে একটা পাত্রে তুলে নেব। একটা প্লেটে তুলে নিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর এরকম দুটো লেয়ার যুক্ত হতে হবে। দেখুন প্রত্যেকটা কটকটি কিন্তু এরকম দুটো করে লেয়ার হয়েছে। আর এগুলো ভাজতে গেলে যেন একটু ফাটা ফাটা মতো হয়ে যায়, তবেই কিন্তু কটকটিগুলো বেশি খেতে ভালো লাগবে। তো আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম একটা কড়াতে, আর তেলটা মাঝারি গরম হতে এতে কটকটিগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। তো কটকটিগুলো দেওয়ার পর যে কটকটিগুলো উপরে একটু তেলে ডুবছে না, উপরে আছে, সেগুলোকে একটু তেলের মধ্যে ডুবিয়ে দিলাম। ডুবিয়ে দেওয়ার পর একটু অপেক্ষা করব, যখন কটকটিগুলো একটু মানে ফেনা ফেনা মতো হয়ে বুদবুদ হয়ে ভাসতে থাকবে হালকা হয়ে গিয়ে, তখন এগুলোকে আমি একটু না নেড়ে চেড়ে দিয়ে উল্টে দেব। তো প্রথমে আমি একদম প্রথমে কিন্তু খুন্তি বা হাতা দিয়ে নাড়তে যাব না, কারণ প্রথমে নাড়তে গেলে এগুলো কেটে যেতে পারে। তো একটু হালকা হয়ে যেতে তারপর আমি হালকাভাবে একটু উল্টে পাল্টে নেড়ে দেবো। নেড়ে দেওয়ার পর আবার একটু অপেক্ষা করবো একটা সাইড লাল হওয়ার জন্য। যখন একটা সাইড লাল হয়ে যাবে তারপর একে খুব ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে দিতে হবে। আর কাঁচা অবস্থায় খুব বেশি নাড়ানাড়ি করলে এগুলো ভেঙে বা কেটে যেতে পারে। তো খুব ভালো করে লাল লাল করে এগুলোকে ভেজে তারপরেই তুলে নিতে হবে। আর একটু লাল লাল করে ভাজলে এগুলো অনেক বেশি খাস্তা মুচমুচে হয়। তো সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে তেল থেকে একটা পাত্রে তুলে নেব। তুলে নেওয়ার পর এগুলোকে আমি হালকা একটু ঠান্ডা হলে ভেঙে দেখাবো কতটা খাস্তা হয়েছে। এগুলোকে আপনি শীত কিংবা বর্ষা যে কোনো সময় এটা যে কোনো কৌটোতে ভরে সংরক্ষণ করেও খেতে পারেন। চায়ের সঙ্গে খেতে এটা একটু বেশি টেস্টি লাগে, কারণ এটা অনেক বেশি খাস্তা মুচমুচে টাইপের হয়। সকাল সন্ধ্যে এটা আপনি চায়ের সঙ্গেও খেতে পারেন। আর এটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব সহজ তৈরি করা আর ভীষণই খাস্তা মুচমুচে টাইপের হয়, কারণ এতে ঘি দেওয়া আছে ময়ন হিসাবে আর খেজুরের গুড় দিয়ে এটা তৈরি করা হয়েছে। এই দুটো উপকরণের জন্য এর স্বাদটা কিন্তু বহুগুণ বেড়ে যায় দোকান কিংবা কেনা কিনে খাওয়ার তুলনায়। তো রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থাকবেন সবাই।